কাকা চকটক ওই বউবাজার ওইখানে বউবাজার যদি একজন আসছে দেখা করে অষ্টমতলা হয়তো যেতে পারি। হ্যাঁ হ্যাঁ, প্রথম বউবাজার যাম, যদি এখানে পাওয়া যায় তাহলে ওইখানে নামাই দিব, পরে নাহলে বউবাজার ইয়ে আমার একটু ইয়ে দিয়ে দিন, অষ্টমতলা দিয়ে না, ঠিক আছে। আর সমস্যা নাই কাকা, পাও গাড়ি অনেকদিন থেকে উঠি না।
ভাড়া কিন্তু বেশি দেন।
আচ্ছা আপনি নিয়েন, আপনার যা খুশি নিয়েন কাকা। কাকা বর্তমান যুগে ধরেন যে এখন তো সবাই ই করে ওই ব্যাটারি চালিত রিক্সা চালাইতেছে, আপনি বর্তমান সময়ে তাহলে এই রিক্সাটা এখন কে লেগে চালাইতেছেন, মূলত আপনার কারণটা কি?
ব্যাপার হলো মানে মূল বিষয় যেটা, আমার ক্যাশ নাই, ঠিক আছে, ক্যাশ নাই এবং কামাই দাঁড়ো নাই।
হ্যাঁ জি জি হ্যাঁ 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 জি
পোলাটা ছোট, দিকে স্কুলে পড়ে, ঠিক আছে, ছাব্বিশে মেট্রিক দেবো আর কি।
জি হ্যাঁ হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে।
হ্যাঁ, এখন আমার কাছে টাকা নাই,
হ্যাঁ
আমি গাড়িটা কিনবো কি দিয়ে?
বুঝতে পারছি।
এই গাড়িটা আমার নিজেরই, এটাতে কোনো রকম
আচ্ছা
তুই হাতে না।
চার দিয়ে মনে করুন ডাল ভাত আল্লাহ এটা যাই দুই আড়াইশো মারি
হ্যাঁ
মানে যেমন ইনকাম তেমন খরচ আর কি।
কোনো রকম, হ্যাঁ হ্যাঁ সংসারটা চলে আর কি। আর পঞ্চাশ বছর আছে না আমার কাছে আছে, বলতে চলে আছে।
পঞ্চাশ বছর যাবো তার মানে প্যাডেল মারা রিক্সা চালাইতেছেন চাচা।
হ্যাঁ, ও সাত বছর থেকে আমি রিক্সা চালাই, যেদিন জিয়াউর রহমান ক্ষমতায় আছে তারপরে পরের বছর থেকে আমি রিক্সা চালাই।
ও আচ্ছা, যুদ্ধের পরে থেকে। আচ্ছা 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 আচ্ছা
আসলে আমার কাছে টাকা পয়সা নাই, কামাই দাম নাই।
আচ্ছা
একটা মেয়ে বিয়ে দিয়ে আসি
আচ্ছা
ওরে জামা, হ্যাঁ না, একটা ছেলে যে ছোট ছেলে, চোদ্দ বছর করে
শুধু একটা মেয়ে আপনার? শুধু একটা মেয়ে?
আচ্ছা
সেটা জিজ্ঞেস করলেই পরে পাই না।
সারাদিন কত টাকা ভাড়া মারেন?
আমি সারাদিন হন গাড়ি চালাতে পাই না, ঠ্যাং ঠুং লাগিয়ে যায় গা।
ও আচ্ছা বুঝতে পারছি। এখন তো বয়স মানে ধরেন প্রায় শেষের দিকে।
আমার শেষ পর্যায়ে আর কি।
হ্যাঁ, বয়স কত হবো?
বয়স ষাটের উপরে,
এখন তাহলে এই যে আপনি যে হাফ বেলা গাড়ি চালান, আপনি কত টাকা ভাড়া মারতে পারেন?
এই দুশো আড়াইশো।
দুইশো আড়াইশো। এটা এটা দেখে সংসার চলে কাকা?
করলাম না ডাল ভাত কোনো রকম আল্লাহ ছেলে টাকা
বর্তমান সময়ে দুই আড়াইশো টাকা দিয়ে আপনি একটা মানে পরিবার চালানো মানে অনেক টাফ ব্যাপার।
অনেক, মানে এটা কঠিন আর কি।
এই যে আপনার এই কষ্ট দেখে আমার খুব খারাপ লাগতেছে কাকা। আমার সামর্থ্য থাকলে আমি আপনার একটা ওই যে কি জানি বলে মিশো অটোগুলো আছে না, ওইগুলো কিনে দিতাম, বুঝছেন?
মানে
মানে আপনি পঞ্চাশ বছর যাবত যে এই মানে পেডেল মারা রিক্সা চালাইতেছেন কাকা, কারণ মনে করেন দেখেন এই বর্তমান সময়ে যে আপনি পেডেল মারা রিক্সা দুই আড়াইশো টাকা কামাই কইরা একটা সংসার চালাইতেছে একটা মানুষ, সারাদিনে দুই আড়াইশো তিনশো টাকা কি জানেন চারশো টাকা অনেকে আছে সিগারেট বিড়ি মানে চা সিগারেট খায় উড়াইতে, আর আপনি সেখানে দুই আড়াইশো টাকা একটা ফ্যামিলি মানে একটা সংসার চালাইতেছেন, ও একটা সন্তান লেখাপড়া করাইতেছেন।
হ্যাঁ
বিষয়টা খুবই কষ্টদায়ক। বাম দিয়ে সাইড করেন।
কাকা, এখন বিষয়টা হচ্ছে যে এদিক ফিরেন, এদিক ফিরেন। এখন জীবন কাহিনীটা শুনে বুঝছেন খুব ভালো লাগলো, আবার ভালো লাগার চেয়ে বেশি লাগছে কষ্ট। কারণ আপনি জীবনে মানে জন্ম থেকে জ্বলতেছেন, যেমন একটা গাড়ির মধ্যে অনেক সময় আমরা লেখা দিই জন্ম থেকেই চলছি, যেমন তেমনি আপনার জীবনটা মানে এই জীবনটা পার করলেন খুব কষ্টের মধ্যে দিয়ে। দেখেন বর্তমান সিচুয়েশনটা, একটা মানুষ জীবনে একসময় কষ্ট করে একসময় সফলতা অর্জন করে, কিন্তু আপনি জীবনে শুধু কষ্টই করে গেলেন। এখন বর্তমান সময়ে আমরা যারা ধরেন ছোট পোলাপান বা আমাদের মতো বয়সে যারা আছি, আমরা একটা চার দোকানে সিগারেট চা পানিগুলো খায় দৈনিক দুই চার পাঁচশো টাকা শেষ করে দিতেছি। আর সেখানে আপনি বর্তমানে দুই আড়াইশো তিনশো টাকা দিয়ে আপনি একটা ফ্যামিলি চালাইতেছেন, ধরেন একটা সন্তানের লেখাপড়া করাইতেছেন। এখন আপনার মানে জীবন কাহিনীটা শুনে আমার খুব কষ্ট লাগলো কাকা। আজকে আপনার জন্য আমার ইচ্ছা আপনি মানে আমার সাধ্যের মধ্যে যা চাবেন আমি আপনার তাই দিব।
যদি সহযোগিতা করেন, আল্লাহ আল্লাহ পাক যদি আপনাকে দিলে রহমত দেয়, যদি সহযোগিতা করেন, যে আমরা যাই কিছু পয়সা দিলে মানে আমি ওষুধপত্র আল্লাহ শ্বাসকষ্ট আর কাশের সাথে একটা ব্লাড আছে, এটার জন্য আর কি ওই ডাক্তারে হোমিও ডাক্তারে বলছে যে আপনি এই ওষুধটা খাওয়া যাবেন অন্তত ছয় মাস।
জি জি আপনার হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওই ডাক্তারে হোমিও ডাক্তারে বলছে যে আপনি এই ওষুধটা খাওয়া যাবেন অন্তত ছয় মাস।
আচ্ছা
ওই ডাক্তারে হোমিও ডাক্তারে বলছে যে আপনি এই ওষুধটা খাওয়া যাবেন অন্তত ছয় মাস।
আচ্ছা আচ্ছা
ওই আপনি এক সপ্তাহ পরে পরে এই আপনি দুশো টাকা আড়াইশো টাকা ওষুধ নিয়ে এক সপ্তাহ ওষুধ নিয়ে আমি খাই।
মানে এক সপ্তাহে দুই আড়াইশো টাকার ওষুধ লাগে,
ওই খাইলেই একটু আরাম পাই। পরবর্তী ওইটু জিনিস মানে আমার শর্ট করে হলেও ওষুধটা আমার কিনুন লাগে।
বুঝতে পারছি। আচ্ছা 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 ঠিক আছে।
এইটা হলো সবচেয়ে আমার মানে শেষ বছরে এটা এই সমস্যা আর কি।
আচ্ছা আচ্ছা তাহলে এখন চলেন আমরা থানার মোড়ে যাব, ঠিক আছে? থানার মোড়ে গিয়ে আজকের ওষুধ কিনছেন আপনি না?
আজকে ওষুধ কিনছি।
যেহেতু এই সপ্তাহে ওষুধ আপনার চলতেছে, তাহলে আপনাকে আজকে অন্য কিছু দিব, চলেন। আমি আপনারে মানে কিছু দিতে চাইছিলাম, বড় দেখে মাছ কিনে দিতে চাইছিলাম, কিন্তু বড় ধরনের মাছ টাছ নাই কাকা, ঠিক আছে?
না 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 হ্যাঁ, আমি এতে খুব খুশি, যেবার চাইছো যেবার আমি এতে খুব খুশি, খুব খুশি, এটা বলার মতো না।
মানে এখন তাহলে হ্যাঁ হ্যাঁ এখন আমি আপনাকে হচ্ছে যে একশো দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা দিলাম ওষুধ কেনার জন্য, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে কাকা, দোয়া করেন, বুঝছেন, যাতে নেক্সট টাইমে যেন এর চেয়ে আরো ভালো কিছু মানুষকে করতে পারি।
দোয়া মানে অন্তর থেকে আল্লাহ আল্লাহ পাক দেওয়া তৌফিক দিক দোয়া করি, বাকি দিনটা আল্লাহ পাক সহি সালামতে চালাক, অন্তর থেকে দোয়া করি ইনশাল্লাহ
হ্যাঁ, আল্লাহ তাআলা তৌফিক দান করেন যেন। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, আসি কাকা, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
ঠিক আছে।